তোমার বীজগণিতের এই যে এক নং সৃজনশীলটা, এটা সিলেট বোর্ড 2024 আসছিল এসএসসি পরীক্ষায়। এটা ক নাম্বারে বলছে যে প্রমাণ করো যে পি সমান √5 + 2। তোমার উদ্দীপকের এই অংশটা ক নাম্বার সমাধান করতে কাজে লাগবে। তাহলে এটা আমরা প্রমাণ করব যে পি সমান √2 √5 + 2। তাহলে দেখো ক নাম্বারটার সমাধান। ক নাম্বার উদ্দীপকের যে মানটা দেওয়া আছে ওটাকে লিখি, দেওয়া আছে, কি দেওয়া আছে উদ্দীপকে পি স্কোয়ার মাইনাস 9 সমান 4 √5 দেওয়া আছে। পি স্কোয়ার মাইনাস 9 সমান 4 √5। এখান থেকে আমাদের ওই প্রশ্নের প্রমাণটা আনতে হবে। তাহলে এইখানে আমরা একটা কাজ করতে পারি, পরবর্তী লাইন দেখো পি স্কোয়ার সমানের এই পাশে রেখে আর মাইনাসের 9 সমানের ওই পাশে পক্ষান্তর করে দিতে পারি। তাহলে এরকম হয়, মাইনাসের মাইনাস 9, নয়ের আগে আছে মাইনাস, ওই পাশে গেলে হবে প্লাস, আর এইখানে আছে প্লাস 4 √2, এই 4 √5। পরবর্তী লাইনটা এই পাশে যেহেতু স্কোয়ার আছে, আমার এই পাশেও স্কোয়ার আনার চেষ্টা করব। যদি আমরা স্কোয়ার আনতে পারি উভয় অংশ থেকে স্কোয়ার স্কোয়ার কি দিতে পারবো, আমরা বাদ দিতে পারবো। তাহলে পি স্কোয়ার সমান আমরা এই নয়কে এভাবে লিখতে পারি, এখানে লিখতে পারি 5 প্লাস, যেহেতু 5 আছে 4 √5 রাখলাম। এখানে নয়ের পরিবর্তে কত লিখছে 5, আরও কত আছে বাদ আছে, বাকি আছে কত 4, এই 4 এখানে লিখে দিলাম। যে 5 আর 4 যোগ করলে কিন্তু এই 9 হয়। তাহলে 9কে এভাবে ভেঙে লিখছি 5 যোগ 4, আর এখানে যা আসছিল ওইটা লিখছি পি স্কোয়ার। আচ্ছা, আমরা বর্গের সূত্রের এই ডান অংশের মতো এই অংশটাকে করার চেষ্টা করব। বর্গের যে আমরা যে সূত্রটা জানি, বর্গের যে সূত্র তোমার এভাবে জানি যে A plus B whole square সমান A square plus 2ab plus B square. সূত্রের এটাকে আমি বলতেছি ডান অংশ, এই যে এই অংশটা, আর সমানের এই পাশকে আমি বলতেছি বাম অংশ। আমি চেষ্টা করবো যে এই সূত্রের ডান অংশের মতো এইটুকু করার জন্য। তাহলে দেখো রুট ফাইভকে আমরা লিখতে পারি √5 এর উপর স্কোয়ার, যেহেতু এখানে স্কোয়ার আছে আমার এই 5কে স্কোয়ার বানাতে হবে। তাহলে আমি <clears throat> root square উঠে যায়, তাহলে আবার ওই 5ই হয়, কিন্তু যেহেতু আমি রুট বাড়তে দিছি এইখানে উপর স্কোয়ার দিচ্ছি। তারপরে প্লাস সূত্রে কি আছে 2 আছে, তাহলে এইখানে আমি 2 আনি, দেখো 2 কিন্তু আবার 4 তো ঠিক রাখতে হবে, আর কত গুণ করলে 4 হয়, 2 আর রুট 5, যেহেতু এখানে এর জায়গায় রুট 5, 2 রুট 5 ইন্টু, যেহেতু 4 মিলাতে হবে আবার এখানে 2 দিয়ে দিলাম। তাহলে এই দেখো এই যে সূত্রের মতো হইতেছে a square plus 2 a b, তাহলে বি এর জায়গা তো আসলো 2, আর এই 4কে এইভাবে লেখা যায় 2 লিখে এর উপর কি দেওয়া যায় স্কোয়ার, 2 স্কোয়ার মানে কত 4। আশা করি এটা বুঝতে পারছো। তারপরের লাইনটা দেখো, এই রুট ওভার 5কে মনে মনে এ চিন্তা করো আর 2কে বি চিন্তা করো, তাহলে সূত্রের মতো হইছে a square plus 2 a b plus b square, সূত্রের এই অংশের মতো হইছে। তাহলে তোমার এটা মনে রাখবা যে অঙ্কে সূত্রের এক অংশের মতো হইলে, মানে সূত্রের যদি ডান অংশের মতো হয় তাহলে পরের লাইনে বাম অংশ লিখবা, আর যদি বাম অংশের মতো হয় পরের লাইনে ডান অংশের মতো লিখবা। এইখানে তোমার সূত্রের এই অংশের সাথে মিলছে, এই যে এই ডান অংশের মতো হইছে, এই যে এইটুক a square plus 2 a b plus b square, এই যে এটার মতো হইছে না, আমি বাম অংশ লিখবো a plus b whole square পরের লাইনে এ, কিন্তু এখানে তো এ নাই, মনে মনে কত রুট 5কে মনে মনে কল্পনা করবা, তাহলে এই যে এ প্লাস বি, বি এর জায়গায় কত 2, এরপর কি হোল স্কোয়ার। এই লাইনে সূত্রের ডান অংশের মতো হয়েছিল, আমি বাম অংশের মতো লিখছি, আশা করি বুঝতে পারছো। তারপরের নিয়ম, যদি সমানের উভয় পাশের তোমার পাওয়ার সমান হয় তাহলে এই পাওয়ার বাদ দেওয়া যায়, বেস সমান লেখা যায়, তাহলে আমি এই পাওয়ার আর এই পাওয়ার যেহেতু একই বাদ দিতে পারি, তাহলে এই পাশে থাকে পি আর এই পাশে থাকে রুট ওভার 5 প্লাস 2। এটাই কিন্তু আমার কি করতে বলছিল, প্রমাণ করতে বলছিল। অতএব পি সমান রুট ওভার 5 প্লাস 2, আমরা কি লিখে দিব, প্রমাণিত। আসলে এটা কারো বোঝার সমস্যা হওয়ার কথা না, এটা সূত্র, এই সূত্র কাজে লাগছে এই অঙ্কে। আশা করি ক নাম্বার অঙ্কটা বুঝতে পারছো। খ নাম্বারটা দেখো, খ নাম্বার যে বলছে যে p to the power 4 minus 1 by p to the power 4 এর মান নির্ণয় করো। এটা ওই উদ্দীপকের ওই অংশটা কাজে লাগবে, দেওয়াই আছে একটা অংশ উদ্দীপকের মাত্র। খ নাম্বার দেওয়া আছে কি দেওয়া আছে, পি স্কোয়ার মাইনাস 9 সমান দেওয়া আছে 4 রুট ওভার 5, এই মানটুক দেওয়া আছে।
এইখান থেকে আমরা এক কাজটা করতে পারি, ওই আগের মতোই পরের লাইনে পি স্কোয়ারকে এই পাশে রেখে -9 ওই পাশে পক্ষান্তর করে দিলে হয় প্লাসের 9, আর এখানে 4 √5। পরবর্তীতে পরের যে লাইনটা আমরা ব্যস্তকরণ করে দিতে পারি। তাহলে ব্যস্তকরণ করলে এরকম হবে 1 বাই পি স্কোয়ার সমান 1 divided by 9 plus 4 root over 5। ব্যস্তকরণ মানে তোমার হর যাবে লবে, লব আসবে হরের জায়গায়। তোমার এই পি স্কোয়ারের নিচে মনে মনে কত আছে 1, ওই 1 গেছে পি স্কোয়ার উপরে, আর এই সম্পূর্ণ অংশের নিচে মনে মনে 1 গেছে, এই সম্পূর্ণ 1 আসছে এইটুকের নিচে, মানে ডান অংশের নিচে 1 আসছে, 1 গেছে উপরে, এই অংশটা আসছে নিচে। এই লাইনটা আমরা ব্যস্তকরণ করেছি, সাইডে সাইড নোট দিয়ে দিতে পারো। পরবর্তী লাইন ব্যস্তকরণ করলে একটা কাজই করতে হয়, এরকম যদি ওয়ানের নিচে কোনো কিছু আসে আমরা এক একটা কাজ করি। কি কাজ করি, এই পাশে যা আছে ওইটা ঠিক রাখি, বাম অংশে যা আছে তা ঠিক রাখি, শুধু আমরা এই যে ডান অংশে এটা যা আছে তা একবার লিখবা, তোমাদের দেখো সহজ নিয়ম, 1 divided by 9 plus 4 লেখার পরে এই অংশের সাথে আর উপরের অংশের সাথে, মানে একটা ভগ্নাংশকে কোনো কিছু দিয়ে গুণ করা যায় হিসাবে সুবিধার্থে আমি কি দিয়ে গুণ করব, তোমার গুণ করার নিয়ম হলে তোমার এইখানে যে চিহ্ন থাকবে ওইটার বিপরীত চিহ্ন যুক্ত রাশি দিয়ে উপরে নিচে গুণ করবা, তাহলে এটার বিপরীত চিহ্ন যুক্তকে মাইনাস, তাহলে আমি 9 মাইনাস 4 রুট ওভার 5 এইটুক দিয়ে নিচে যেহেতু গুণ করলাম এই ভগ্নাংশটার, তাহলে উপরেও গুণ করতে হবে 9 মাইনাস 4 রুট ওভার 5। এইখানে যা থাকবে ওইটারই খালি বিপরীতটা দিয়ে গুণ করছি উপরে নিচে। এই ব্যস্তকরণ করলে এই কাজটা করতে হয়, তোমরা অঙ্ক দেখেই চিনতে পারবা। পরবর্তীতে 1 বাই পি স্কোয়ার, ওয়ানের সাথে এই অংশটা গুণ করলে ওইটার পরিবর্তন হয় না, ওইটাই থাকে 9 মাইনাস 4 রুট ওভার 5। আর নিচে 9কে এ কল্পনা করবা আর 4 রুট ওভার 5কে বি কল্পনা করবা, তাহলে সূত্র A plus B into A minus B, অর্থাৎ আমরা যে সূত্রটা জানি সূত্রটা এখানে লিখি সাইটে। সূত্রটা হলো তোমার কি A square minus B square, সূত্র হলো A plus B into A minus B। তোমার সূত্রের এক অংশের মতো হলে পরের লাইন আরেক অংশের মতো লিখতে হয়। সূত্রের এই ডান অংশের মতো কিন্তু হয়েছে এই যে এইটুক A plus B into A minus B, তাহলে লিখতে হবে পরের লাইন তোমার বাম অংশের মতো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে লিখবা এই যে 9, 9কে মনে মনে এই যে square minus 4 root over 5 এর উপর কি দিবা হোল স্কোয়ার বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। পরবর্তী লাইনটা 1 বাই পি স্কোয়ার এটা ঠিক রাখবো, আচ্ছা 9 স্কোয়ার কত? 81। আচ্ছা একটু একটু একবারে শর্ট করে দিই, দেখো 9 স্কোয়ার, তাহলে নিচে কত হইতাছে এখানে 9 স্কোয়ার এর মানে কত? এর মানে হলো 81। আর 4 স্কোয়ার কত? 16, 16, 16। আর রুট স্কোয়ার থাকে কত? 5, 5 16 কত? 5 আর 16 গুণ করলে হয় কত? 80। তার মানে 9 স্কোয়ার 81, আর এইটুকুর উপর স্কোয়ার মানে কত? 80। 81 থেকে 80 বাদ দিলে নিচে কত থাকে? 1, ভাগ চিহ্নের এই, তাহলে এইটুকুর মান কত? 1। ভাগ চিহ্নের নিচে 1 থাকলে এটা 1 বাদ দেওয়া যায়, তাহলে উপরের অংশটা থাকতেছে 9 মাইনাস 4 রুট ওভার 5। তাহলে এই হইল 1 বাই পি স্কোয়ারের মান। এখন দেখো আমরা পি স্কোয়ার, যেহেতু P square plus 1 by P স্কোয়ারের মান লাগবে, এই মানটা আমরা বের করি। তাহলে দেখো পি স্কোয়ার এই অংশ সমান উদ্দীপক এই মান আছে, পি স্কোয়ার সমান আমরা ওই যে বের করছি এইখান থেকে, এই যে পি স্কোয়ার সমান কত? 9 প্লাস 4 রুট ওভার 5, এটা বের করছি না? তাহলে পি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি 9 প্লাস 4 রুট ওভার 5, তারপর প্লাস চিহ্ন, এখানে প্লাস দিলাম। আর 1 বাই পি স্কোয়ারের মান কত? এই অংশটা 9 মাইনাস 4 রুট ওভার 5, এই যে 1 by P square 9 minus 4 root over 5। পরবর্তীতে একটু হিসাব করবো, এই প্লাস, এইটা প্লাসের আর এই অংশটা মাইনাসে কাটা যায়, 9 আর 9 যোগ করলে হয় কত? 18, 9 আর 9 18। P square plus 1 by P square মান বের হয়েছে। এখন P square minus 1 by P স্কোয়ারের মান লাগবে, এবং P square minus 1 by P স্কোয়ারের মানটা বের করি। P square minus 1 by P square, দেখো কত হয়। পি স্কোয়ার এটার মান কত? পি স্কোয়ার সমান আমরা জানি 9 প্লাস 4 রুট ওভার 5, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, মাইনাস থাকলে পরবর্তী অংশের মান বসাইতে হলে ব্রেকেট দিয়ে বসাবা, তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, তাহলে কারণ চিহ্নের পরিবর্তন হবে। 1 বাই পি স্কোয়ার মান কত? 9 minus 4 root over 5, 9 minus 4 root over 5, পরবর্তীতে 9 plus 4 root over 5 minus প্লাসে মাইনাস 9 মাইনাস মাইনাসে plus 4 root over 5। Bracket তোলার নিয়ম, ব্রেকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলারে গুণ করবা, তাই হয়ে যাবে। মাইনাস 9 প্লাস 9 কাটা থাকে, এখানে 4 রুট ওভার 5, এখানে 4 রুট ওভার 5, তাহলে কত হয়? 8 রুট ওভার 5, মানে 4টা রুট ওভার 5, 4টা রুট ওভার 5, 8টা রুট ওভার 5। এখন ওই যেই রাশির মান বের করতে বলছে প্রশ্নে, তাহলে ওইটা লিখবো আমরা, প্রদত্ত রাশি।
এই দুইটা মান বের করলাম কারণ প্রদত্ত রাশি হিসেব করার জন্য এই দুইটা মান লাগবে, এই মান আর এই মান। প্রদত্ত রাশি হলো p to the power 4 minus 1 by p to the power 4। পরবর্তীতে আমরা 4 দিয়ে তো আর সূত্র যাই নাই, 4কে আমরা এইভাবে লিখবো, ভেঙে লিখবো। 4কে আমরা ভেঙে এইভাবে লিখতে পারি, পি এর উপর একটা স্কোয়ার, ব্রেকেটের উপর আর একটা স্কোয়ার। দেখো 2 আর 2, ব্রেকেটের ভিতরের পাওয়ার আর বাইরের পাওয়ার কি হয়, গুণ হয়, 2 2 গুণ করলে আবার কিন্তু 4 হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার যেহেতু ওই লাইন সমান রাখতে হবে, এখানে একই কাজ, পি এর উপর একটা স্কোয়ার, ব্রেকেটের উপর আর একটা স্কোয়ার, এই যে 2 আর 2 গুণ করলে কিন্তু 4 হয়, আর 1 স্কোয়ার মানে 1। এখন পি স্কোয়ারকে কল্পনা করবা আর এই ব্রেকেটের ভিতরে যা আছে ওইটুকুকে বি কল্পনা করবা, তাহলে সূত্র হয় এই স্কোয়ার আর এই স্কোয়ারের কারণে সূত্র A square minus B square. তাহলে সূত্র কি, A plus B into A minus B. পরবর্তী লাইনে এই অংশের সমান আমরা মান বের করছি 18, এইটুকুই অবস্থায় আছে, এই অংশের সাথে গুণ, গুণ চিহ্ন, এইটুকুর মান বের হয়েছে 8 √5। 18 আর 8 গুণ করলে মান আসে 144, মান কত আছে √5। অতএব নির্ণেয় মান 44 √5, এইটাই হলো কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এক গ নাম্বারটা তোমার, ঘ নাম্বারটা এখানে লেখা আছে p to the power 5 plus 1 by p to the power 5 সমান 610 √5, এটা প্রমাণ করো, এটা করে দিই। ঘ নাম্বার, ভিডিওতে লাইক আর একটা কমেন্ট করার অনুরোধ রইল। দেখো ঘ নাম্বার আমরা ক হতে পাই, ক হতে আমরা কি পাইছি, ক হতে কিন্তু আমরা পি সমান একটা মান পেয়েছি, ওই মানটাই লিখব। ক হতে পাই পি সমান মান পেয়েছি হলো রুট ওভার 5 প্লাস 2, এই মানটা পেয়েছি। আর এইখান থেকে আমরা পরবর্তী লাইনগুলো করতে পারি। অতএব ওয়ান বাই পি এর মানটা এখান থেকে বের করি। ওয়ান বাই পি সমান আমরা লিখতে পারি কি, 1 divided by root over 5 plus 2। এই লাইনটা ব্যস্তকরণ করেছি, এই লাইন থেকে এই লাইন ব্যস্তকরণ করেছি, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, ব্যস্তকরণ করলেই আমরা একটা কাজ করি যে নিচে এইখানে যা আছে ওটা লিখবা 1 divide by root over 5 plus 2, bracket দিয়ে একটু কাটকে দিবা, এটাকে একটু গুণ চিহ্ন দিবে, এটার সাথে মানে একটা ভগ্নাংশের যে কোনো কিছুতে গুণ করা যায়। আমরা সুবিধার্থে আমরা কি দিয়ে গুণ করি হিসাবে সুবিধার্থে এই নিচের যে অংশ থাকে, এই যে এই অংশের বিপরীত চিহ্ন রাশি দিয়ে আমরা গুণ করি, তাহলে এটা বিপরীত, এখানে প্লাস আছে, আমরা মাইনাসের ওইটা দিয়ে গুণ করবো, রুট ওভার 5 মাইনাস 2, এই অংশ দিয়ে আমরা উপরে নিচে গুণ করতেছি, রুট ওভার 5 মাইনাস 2। আচ্ছা, গুণ করলে ওয়ানের সাথে অংশটা গুণ করলে এটাই হয় রুট ওভার 5 মাইনাস 2। আর এখানে রুট 5 কে আর 2 কে বি কল্পনা করো, তাহলে সূত্র a plus b into a minus b, সূত্র হলো a square a square minus b square মানে 2 স্কোয়ার। পরবর্তীতে রুট স্কোয়ার থাকে নিচে থাকে হলো 5, আর 2 স্কোয়ার মানে 4, আর রুট ওভার 5 মাইনাস 2। 5 থেকে 4 বাদ দিলে 1, ভাগ চিহ্নের নিচে 1 থাকলে ভাগ চিহ্ন আর 1 বাদ দেওয়া যায়, তাহলে উপর অংশটা থাকে রুট ওভার 5 মাইনাস 2। তাহলে এটা ওয়ান বাই পি এর মান এই রুট ওভার 5 মাইনাস 2, আর পি এর মান কত, রুট ওভার 5 প্লাস 2। এখন আমরা যেহেতু এখানে এই প্রদত্ত রাশিতে পি টু the পাওয়ার 5 আছে, বা ই মানে প্রমাণে পি টু the পাওয়ার 5-এর হিসাবটা করতে হবে, এই জন্য আমরা আগে পি প্লাস ওয়ান বাই পির মান বের করবো। তো P plus one by P সমান দেখো কত আসে, পি সমান ক হতে পাইছি রুট ওভার 5 প্লাস 2 মাঝের চিহ্ন প্লাস ওয়ান বাই পি এর মানে এই অংশটা রুট ওভার 5 মাইনাস 2। এখন দেখো plus root 2 minus root 2 কাটা থাকে, রুট 5 আর রুট 5 যোগ করলে হয় 2 root over sorry 5 root over 5 2 root over 5। তারপরে এইটার মান বের হইছে, আরেকটা মান লাগবে P square plus one by P স্কোয়ারের মান লাগবে, সে বের করি আমরা। এইখানে পি কে এ কল্পনা করো আর ওয়ান বাই পি কে বি কল্পনা করো, তাহলে সূত্র হয় A square plus B square. সূত্রটা হলো A plus B, A plus B whole square minus 2ab, এটার এই পি এর নিচে মনে মনে এক আছে, তার মানে এটা নিচের পি আর এটা উপরের পি, মানে এটা হরে আছে এটা লবে আছে, এটা এটা কাটা দেওয়া যায়, মানে এই পি পি কাটা চলে যায়। এইটুকের মান 2 √5, কারণ এই যে এই মানটা এর উপরে স্কোয়ার আর মাইনাসের 2, এখানে হিসাব করলে 2 স্কোয়ার হয় কত 4, রুট স্কোয়ার থাকে কত 5, 4 আর 5 গুণ করলে হয় 20, 20 থেকে আবার 2 বাদ দিলে হয় 18, তাহলে এইটুকের মান কত 18। এখন আরেকটা মান লাগবে P cube plus 1 by P cube, তাহলে আমরা মান বের করি। তাহলে আমরা সূত্র পি কে কল্পনা করো আর 1 বাই পি কে বি কল্পনা করো, সূত্র হয় A cube plus B cube. সূত্রটা হলো A plus B whole cube minus 3ab into A plus B. সেখানে বুঝতে পারছো কেমন সূত্রটা হইল যে A cube plus B cube, সূত্র A plus B whole cube minus 3ab into A plus B. এই পি আর এই পি জায়গাটা, এইটুকের মান 2 √5, এর উপর আছে কিউব মাইনাস 3, এই অংশের মান হলো 2 √5, এইটুক 2 কিউব 8, আর √5 এর উপর কিউব মানে হলো √5 তিনটা গুণ করতে হবে তোমার, এইটা হয় যে √5 এর উপর কিউব, এর মানে √5 into √5 into √5, দুইটা রুট সংখ্যা গুণ করলে একটা ভিতরের সংখ্যাটা হয় পূর্ণ সংখ্যা হয় 5 হবে, ইন্টু কত √5, 5 √5 √5 গুণ করছে 5 আর এই √5, তাহলে 5 √5, তাহলে 2 কিউব 8 আর এখানে হলো 5 √5, তাহলে এখানে তার মানে 5 √5 আর হলো 8, 8 5 8 40 আর √5, সেগুলো বুঝতে পারছো। 3 দুগুণে কত 6 √5, 40টা √5 থেকে 6টা √5 বাদ দিলে মান আসে 34 √5। এখন বাম পক্ষে যেটা আছে ওইটা লিখবো আমরা, বাম পক্ষ, বাম অংশটুকু লিখবো।
তাহলে পি কে কল্পনা করো 1 বাই পি কে বি কল্পনা করো সূত্রে। আচ্ছা, এটা সূত্রের মতো আমি তোমাদেরকে এটা লিখে দেই, এর সূত্রের মতো মনে রাখবা, এই যে এটার মতো, এই যে a to the power 5 plus b to the power 5 সমান, এইভাবে মনে রাখবা, একদম সূত্রের মতোই মনে রাখবা, তাই তোমাদের সুবিধা হবে। যে a cube plus b cube into a square plus a square plus b square into এই যে a cube plus b cube bracket দিয়ে square plus b square into মনে রাখবা কি a plus b, a plus b আরেকটা ব্রেকেট, এইভাবে মনে রাখবা, ঠিক আছে? তাহলে সূত্র এটা কোন অংশের মতো হয়েছে? এই অংশের মতো, ডান বাম অংশের মতো লেখবা। পরের লাইন লেখবা কোন অংশের মতো? এই ডান অংশের মতো লেখবা পরের লাইনটা। এই যে এই পি কে এ মনে করবা আর 1 বাই পি কে বি মনে করো, তাহলে সূত্র a cube plus b cube। তাহলে এ মানে হইল a cube plus b cube মানে 1 বাই এই যে কিউব প্লাস বি কিউব লেখা শেষ, ব্রেকেট দিয়ে আটকাবা, তারপরে আরেকটা ব্রেকেট, এই ব্রেকেট দিবা, a square plus b square মানে p square plus 1 by p square into কি ও বিয়োগ এ প্লাস বি, এটা সরি ইন্টু না, এখানে একটা বিয়োগ চিহ্ন হবে মাঝখানে, এই যে এখানে বিয়োগ, তাহলে এখানে কি দিবা একটা বিয়োগ চিহ্ন দিয়া এ প্লাস বি লিখবা, মানে p plus 1 by p। আশা করি এই লাইনটা তোমার একদম সহজ হয়েছে বুঝতে। তারপরে এখন মান বসাই দিবা, তাই হয়ে যাবে। যেমন এই অংশের মান আমরা বের করছি কত, এই যে এটা 34, 34 রুট ওভার 5, এই অংশটা গুণ অবস্থায় আছে, গুণ চিহ্ন দিয়ে বা ব্রেকেট দিয়ে আটকাইতে পারো, গুণ চিহ্ন দিতে পারো। এই অংশের মান কত 18 বিয়োগ এইটুকুর মান আমরা বের করছি 2 রুট ওভার 5। তাহলে 34 আর 18 গুণ হবে, 34 আর 18 যদি তুমি গুণ করো আসে 612, 612 রুট ওভার 5 বিয়োগ 2 রুট ওভার 5, 612 রুট ওভার 5 থেকে 2 রুট ওভার 5 থাকলে 610 রুট ওভার 5। এই হইল বাম পক্ষের মান। আর এই মানটা আছে আমাদের কোন পক্ষে? ডান পক্ষে আছে, এখানে আমরা লিখে দিব ডান পক্ষ। অতএব p to the power 5 plus 1 by p to the power 5 সমান 610। প্রমাণ করতে বলছিল, প্রমাণিত।
তোমাদেরকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি আজকের ভিডিওতে খুব স্লোলি বুঝিয়েছি, কারণ অনেকের বুঝতে অসুবিধা হয়, এই জন্যই। তোমাদের এমসিকিউ এর কোর্স সম্পর্কে যদি একটু বিস্তারিত বলি, যারা তোমরা এমসিকিউ কোর্স করতে চাও মানে এই গণিতের, তারা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবো আমার সাথে 013, ওইখানে আমি আরও বিস্তারিত তোমাদের বলে দিব। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি কল করতে পারো এই নাম্বারে 01314854900, মানে গণিতের এমসিকিউ, ঠিক আছে, সিকিউ। তো তোমরা যারা 2025 সালে মানে সামনেই কয়েক মাস পরে যারা এসএসসি পরীক্ষা দিবা, তারা যদি গণিত এমসিকিউ কোর্স করতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করবা 01314854900, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।